আসসালামু আলাইকুম, সকলে অনেক ভালো আছেন। রহিম পোল্ট্রি ওয়ার্কশপ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে কুড়িগ্রাম এলাকার, গ্রামটার নাম মনে হচ্ছে না, যাই হোক মাহাজ ওই পার্টি আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারে না, ওনার একটু বিজনেসের কারণে অনেক দূরে যাইতে হয়েছে সকালে, তাই ওনার রিভিউ নিতে পারলাম না। এটা হচ্ছে আমাদের সাইডের একটা খাঁচা, মানে সাইডের খাঁচাটারে ওনার ঘর একটু প্রবলেম থাকায় 1 ইঞ্চি করে কম নিয়েছে, নিয়ে এটাকে 57 করা হয়েছে। একটা 57 একটা খাঁচা, লম্বা এক 57, 19 হয়েছে আপনার 19 ইঞ্চি গ্যাপ। এটা এখানে খাঁচা আসছে 57.5 ইউনিট, আপনার 57.5 ইউনিট, তা 4100 মুরগির জন্য বরাদ্দ করা। এখানে 4100 মুরগি, 4100 প্লাস মুরগি রাখতে পারবে। এটা সাইডের খাঁচা যে কয়টা মুরগি রাখা যায় সেম এই কয়টা মুরগি রাখতে পারবে, মুরগির কোনো প্রবলেম হবে না। এটা আমরা একটু পিছনের পাশটা একটু সামান্য বড় করে দিয়েছি, যাতে 1 ইঞ্চি এদিক কমে গেছে, ওই দিক দিয়ে মেকআপ করে হয়ে গেছে, এটা কোনো প্রবলেম নেই। আমরা আজকে ভিডিওটা ফার্স্টে গ্যাস লাইন থেকে শুরু করেছিলাম, আপনাদেরকে দেখাবো ইনলাইন। ইনলাইনের একটু কাজ বাকি আছে, ভাইয়ের কিছু পাইপ শর্ট করছে, এই ভাই বললো ভাই এটা, উনিও একটু ভালো একটা মিস্ত্রি, উনি বললো ভাই এটা আমি করতে পারবো, আপনারা এই পর্যন্ত করে আমার এইভাবে দিয়ে যান। উনি আমাদের জন্য টাঙ্কি, আমরা টাঙ্কি দিয়ে দিয়েছি, আমরা টাঙ্কির ফুল সেটআপ দিয়ে দিয়েছি, কিন্তু উনি টাঙ্কিটা এভাবে করেননি, উনি ওয়াল দিয়ে টাঙ্কি করছে। রোদ্রের আলোর জন্য দেখা যাচ্ছে না, রোদ্রের আলোর জন্য দেখা যাচ্ছে না। আমি এটা বাইরে যদি সময় হয় তাহলে এটা স্ক্রিনশট দিয়ে আপনার ছবি দিয়ে দেখাই দেবো। এখানে বাইরে ওনা মানে ঢালাই দিয়ে টাঙ্কি করেছে, যাতে পানিটা ঠান্ডা, গরম ঠান্ডা থাকে। ঢালাই দিয়ে করার পরে এইভাবে উনি 1.5 ইঞ্চিতে লাইনটা টেনে এই যে প্রত্যেকটার জন্য এভাবে উনি ভাগ ভাগ করে লাইন রাখছে, হাফ ইঞ্চি, এটা 1 ইঞ্চি, এটা আবার 3 ফুট দিয়ে লাইন করা যাবে, সিস্টেম করা যাবে। এরকম ভাবে উনি একটা মানে উনি একটু মানে বুদ্ধিমান লোক তো, তাই সবকিছু সিস্টেম আগে থেকে করে রাখছে। আমরা এই যে এখান থেকে এভাবে ঢুকিয়ে দিচ্ছি, এটা আমার ফুল সেট আপ হয়নি জিনিসটা, পাইপটা যখন আসবে এটা একটু উঁচা হবে, ফুল সেট আপ হবে জিনিসটা। আশা করি সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তারপর এভাবে লাইনটা গিয়ে এটার জন্য সেম ভাবে লাগিয়ে দেওয়া হয়েছে। এটা যখন একটু উপরে হবে, যে একটু যখন হালকা একটু যখন উপরে উঠবে, তখন এটা ফুল সেট আপ নিয়ে বসে পড়বে জিনিসটা, যে ফুল একটু যখন উপরে উঠবে। তারপর এখান থেকে লাইনটা আবার ওইটার জন্য যাবে, এখান থেকে সেম লাইনটা আবার ওইটার জন্য যাবে। এখন চলার জন্য আপাতত আমরা এইভাবে একটা আমাদের যে কালো পাইপ ওইটা দিয়ে একটা ফিটিংস দিয়ে দিয়েছি। এটা সম্ভবত ভাই আজকের দিনে দিনে করে নিবে। আমরা সামনে ঈদ, তাই আজকে চলে যাবো, আমরা তো একটু বাইরের সময় দিয়ে এটা করে দিয়ে যেতাম। কুড়িগ্রাম জানেনই অনেক দূরের রাস্তা, কুড়িগ্রাম থেকে গাজীপুর যাবো, তাই চলে যাচ্ছি। নাহলে ইনশাল্লাহ ভিডিওর কাজটা করে দিয়ে যেতাম। তাও ভাই বলছে ভাই আমার প্রবলেম নাই, আমি করতে পারবো, আপনারা চলে যান। এটা আমি আমার মতো না, ওই ফিটিংস উনি সবগুলাই উনি নিজেই করেছে। এই যে আপনারা সাদা পাইপটা দেখতেছেন, এটা উনি নিজে করছে। ওই ক্ষেত্রে আর কি আমি বলতেছি এটা উনি করতে পারবে, ওইটুকু ভরসা আমি পাচ্ছি। উনিও যত বলছে আমি করতে পারবো। আচ্ছা, এটা গেল। আমরা এখন চলে যাই আমাদের মালের বিষয়ে কথা বলতে। এটা হচ্ছে কি আমাদের একটা 3-4 গ্যালভানাইজিং করা যে স্ট্যান্ডটা, জানেন তো আমাদের সব স্ট্যান্ড গ্যালভানাইজিং করা হয়, গ্যালভানাইজিং ছাড়া কোনো স্ট্যান্ড হয় না। এটা 3-4 অ্যাঙ্গেল 1.5 ইঞ্চি পাতি দিয়ে তৈরি করা একটা স্ট্যান্ড। এটা হচ্ছে গ্যালভানাইজিং করা, যেটা কখনো জং আসবে না, মরিচা ধরবে না, সব দিক দিয়েই পারফেক্ট। এটা তার বিষয়ে ব্যবহার করা হয়েছে বিএসআরএম এর যে অরিজিনাল যে বিএসআরএম এর তারটা, সেই তারটা যেটা তারের মাঝেও গ্যালভানাইজিং করা, এটা রং করতে হয় না, অনেক সেফলি, অনেক হার্ড তার। এটা সবকিছু বিএসআরএম, দরজা কোন যাই কোন সবকিছু বিএসআরএম এর তার তৈরি করা। এটার জন্য ফিটার ব্যবহার করা হয়েছে, আমরা যে চায়না ফিটারটা ব্যবহার করি সেই চায়না ফিটারটা ব্যবহার করা হয়েছে। আমরা যে চায়না ফিটারটা ব্যবহার করি সেই চায়না ফিটারটা সেম ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে নিপেল ব্যবহার করা হয়েছে, আমাদের যে চায়না যে নিপেলটা এটাই ব্যবহার করা হয়েছে। আমাদের যে চায়না নিপেল যেটা সবসময় ব্যবহার করি এটা ব্যবহার করা হয়েছে। আর আমাদের ফিটারের মান কোয়ালিটি হিসাবে তো আপনারা জানেনই, এটা তো বলা লাগে না, আপনারা সবাই জানেন, সব ভিডিওতে দেখেন আমাদের ফিটার যে আমরা কতটুকু মজবুত স্ট্রং ফিটার দেই, এটা সবাই আমাদের ভিডিও দেখছেন, আগেও দেখছেন, এখনো দেখেন। আমাদের যারা ভাই ব্রাদার আছে, যারা খামারি ভাই ব্রাদার আছে, সবাই আমাদের ভিডিও সবসময় দেখেন, রেগুলার দেখেন। আপনাদের আশায় এটুকু আমরা আসতে পেরেছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে আমরা আরো সামনে যাইতে পারি, আর আমাদের এরকম আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। আমাদের ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে আরো কিছু খামারি ভাইদের কাছে দিয়ে দিবেন, যাতে আরো কিছু খামারি ভাই দেখতে পারে এবং কি ভালো কোয়ালিটির মানসম্মত ভালো কোয়ালিটির মাল পায়। একটু যদি একটা ভালো আপনার ভাই বন্ধু যদি আপনার উসিল্লা যদি একটা ভালো মাল পায় ইনশাল্লাহ ভালো হবে। আমরাও চেষ্টা করি সবসময় ভালো কোয়ালিটির মাল দিতে। দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের সব জায়গায় খামারি যে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ কখনো কোনো খামার থেকে কমপ্লেন আসেনি, সব জায়গা থেকে এখন পর্যন্ত সুনাম পাচ্ছি আমরা। এটা হচ্ছে গিয়া ভাইয়ের জায়গা, ঘরের পাশে অনেকটা জায়গা ছিল, তাই বললাম একটা সিঙ্গেল লাইন করে দিন। একটা সিঙ্গেল লাইন হয়ে গেল। এখানে প্রায় মনে করেন আপনার 800 মুরগি জায়গা হয়ে গেল, জায়গাটা পড়ে থাকতো, প্রায় এখন 800 মুরগি সেম। আপনার আবার এই ঘরটা বাইরে আবার কুলিং প্যাড লাগাবে, যেটাকে আমরা খাস বাংলা বলি আর কি, এসি করবে। এটা মুরগির জন্য এটা একটা এসি ঘর করা হবে। এদিকে রোদের তাপটার জন্য ভালো কিছু বোঝা যাচ্ছে না।
সামনে ঈদ, সবাই যারা যারা আশায় আছেন যে ছোট একটা খামার দিবেন, যা আবার যারা যারা দিয়ে দিয়েছেন যে খাঁচা কোথা থেকে আনবেন চিন্তা ভাবনা করে পাচ্ছেন না, কোথায় ভালো মাল কোয়ালিটির মাল পাবো, কোথায় ভালো কোয়ালিটির মাল পাবো, আপনি যাচাই করবেন, যাচাই বাছাই করে তারপর খাঁচা নেবেন। আমাদেরকে খামার ভিজিট করবেন, আমাদের দোকান ভিজিট করবেন। কিছু কিছু খামারে আমরা প্রজেক্টে কাজ করছি, এরকম কিছু প্রজেক্ট দেখবেন, দেখে ওদের কাছে রিভিউ নেবেন যে ভাই ওরা তো আপনার এখানে কাজ করছে, ওরা কেমন, ওদের মালের মান কোয়ালিটি হিসাবে কেমন মনে হয় আপনার কাছে, ওদের কাছে রিভিউ নিয়ে তারপর আমাদের কাছে খাঁচা নেবেন। ইনশাল্লাহ কেউ আমাদেরকে কমপ্লেন করতে পারবে না। আমরা ওইরকম ভাবে কাজ করি না যে আমাদেরকে কেউ কমপ্লেন করবে, একটু ভরসা আমরা পাই। আমাদেরকে না জানিয়ে হঠাৎ করে চলে যাবেন, গিয়ে ওদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই ওরা তো আপনার এখান থেকে কাজ করছে, ওদের মান কোয়ালিটি কিরকম, ওদের যে মিস্ত্রিরা কাজ করছে ওদের মিস্ত্রির কাজের কোয়ালিটি কিরকম, ওদের যে মাল দিয়েছে মালের কোয়ালিটি কিরকম। আমাদেরকে নক দিবেন না, শুধু শুধু এভাবে চলে যাবেন। চলে গিয়ে জিজ্ঞেস করবেন যে ভাই এরকম এরকম কি। আমরা তো অনেক ভিডিওতে আমাদের পুরো অ্যাড্রেস দেই, পার্টি থাকে, পার্টির কাছে জিজ্ঞেস করে অ্যাড্রেস নিয়ে অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করি। জানেন ওইখান থেকে অ্যাড্রেস নেবেন, অ্যাড্রেস নিয়ে একটু যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে তারপর চলে যাবেন। আর যদি বেশি প্রবলেম হয় আমাদেরকে বলবেন, আমরা পার্টির নাম্বার দিব এবং কিন্তু প্রয়োজনে আমরাও সাথে যাব। যদি মনে করেন যে আমি তো চিন্তা না ভাই ঝামেলা হচ্ছে, আপনার একটু সাথে গেলে ভালো হইতো, আমরা আপনার সাথে যাব, গিয়ে আপনার সাথে কথা বলাবো। প্রয়োজনে আলাদা কথা বলবেন, আমাদেরকে যে লোকটা যাবে আমাদের লোকটা একটু দূরে রাখবেন, একে আলাদা পার্সোনালি কথা বলবেন। একটা খামারি আরেকটা খামারিকে কখনো ব্যাড রেকর্ড দিবে না ইনশাল্লাহ। আর বলবেই যে খারাপ মাল আসলে খারাপ বলবে, ভালো মাল আসলে ভালো বলবে। আজকে অনেক কথা হয়ে গেল ঈদের সামনে, আপনাদের জন্য একটা ভিডিও দিলাম। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যদি পারেন একটু কষ্ট করে ভিডিওটা দু একটা খামারিকে শেয়ার করে দিবেন। আমাদের ভিডিও অ্যাভেলেবেল, এইভাবে শেয়ার করার প্রয়োজন পড়ে না। যদি ভাই ব্রাদার কোনো খামারি পছন্দ থাকে, মানে পছন্দ বলতেছি, যদি পরিচিত কোনো খামারি থাকে ওদেরকে একটু শেয়ার করবেন, যাতে ওরা ভালো কোয়ালিটির মাল পায়। মাল যেখান থেকেই নেন ভাই, নেওয়ার আগে একটা কথাই বলি, যাচাই করে তারপর মাল নেবেন, যাচাই বাছাই করে তারপর মাল নেবেন, এভাবে দুমদাম করে মাল নেবেন না। আমাদের কাছ থেকে মাল নেওয়ার আগে প্রয়োজনে 10টা খামারি ভিজিট করে যাচাই করে তারপর মাল নেবেন। প্রয়োজনে 10 জনের কাছে জিজ্ঞেস করবেন, অন্য 10টার দোকান জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে তারপর মাল নেবেন।
আমাদের কাজের যে ফিনিশিংটা আলহামদুলিল্লাহ সবাই খুশি, আমাদের কাজের ফিনিশিং দেখে ইনশাল্লাহ সবাই খুশি। এবং কি আমাদের এখানে তো একটা কথা জানেন, এই সবসময় যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের একবার মানলেন লাইফ টাইম সাপোর্ট নেন। আমাদের একটাই কথা, একবার মানলেন লাইফ টাইম সাপোর্ট নেন। একবার মাল নেবেন লাইফ সারা জীবন যতদিন আমরা আছি আপনারা আছেন ইনশাল্লাহ সাপোর্ট দিয়ে যাবো। যে কোনো প্রবলেম, যে কোনো দরকার ভাই ফোন দিবেন যে ভাই আমার এটা প্রয়োজন, এটা প্রয়োজন, এভাবে সমস্যা, এটা সমস্যা, ইনশাল্লাহ ফোন দিবেন, আমরা সলভ করার চেষ্টা করবো। চেষ্টা না ভাই, পুরোপুরি করবো। হয়তো আজকে পারবো না, বলবো ভাই আমি তো একটা কাজে আছি, এক জায়গায় কাজে আছি, ইনশাল্লাহ এটা শেষ করি, শেষ করে যাওয়ার সময় আপনারটা দিয়ে দেবো। একদিন পর, জাস্ট 2 দিন পর, 2 দিন ভিতরে আমি না নিতে পারলে আমার দোকান থেকে একজন লোক চলে যাবে ইনশাল্লাহ। এটা তো সবাই জানেন। আমাদের এখান থেকে একটা কথাই, একবার মারলেন লাইফ টাইম সাপোর্ট নেন। আপনাদেরকে ফুল ভিডিও দেখাইলাম। রোজার দিন রোজা রাখছি, রোজা রেখে বেশি কথা বলা যায় না। আজকের জন্য এটুকুই। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর যদি পারেন ছোট্ট ছোট্ট কিছু খামারি ভাইদেরকে শেয়ার করে দিবেন, যাতে আপনার উসিলায় ওরা ভালো কোয়ালিটি মাল পায়। আর আমরা ভালো কোয়ালিটি ভালো কোয়ালিটি বলি, ইনশাল্লাহ আমরা খারাপ কোয়ালিটি দিই না, কারণ কখনো কোনো জায়গাতে ব্যাড রেকর্ড পাইনি। এই যে ওনার BSRM এ তার দেওয়ার কথা ছিল, 10-12 দেওয়ার কথা ছিল, আমরা 10-12 ব্যবহার করেছি, মানে কোনো ডুপ্লিকেট কিছু নাই। নিপেলের জন্য যে চায়না নিপেলটা ব্যবহার করা হয়েছিল, যে চায়না নিপেলটা ব্যবহার করেছি। ফিটার তো আপনারা সবাই দেখেনি সবসময়, আমাদের ফিটার তো যে ফিটারটা ইউজ করি সবসময় সেম ফিটারটা ইউজ করি। আমাদের ফিটার কম হোক বেশ, ছোট হোক বড় হোক পাতি, একটা ফিটারই এক থিকনেসেই কম বেশ করি না, একটা থিকনেসের ফিটারই ব্যবহার করি। আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকের জন্য এটুক। আগামীতে ঈদের পরে ইনশাল্লাহ আবার আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়া শুরু করবো। আল্লাহ হাফেজ।